স্বাস্থ্য উপদেষ্টা নিয়োগকে ডক্টর ইউনূসের স্বজনপ্রীতির বড় উদাহরণ বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। বলেন, বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। দুপুরে চাঁদপুর বাসস্ট্যান্ডে এক পথসভায় এসব কথা বলেন তিনি। এ সময় হাসনাত বলেন, বাচ্চাদের স্কুলে পাঠালে বিল্ডিং ভেঙে পড়বে, বিমান ভেঙে পড়বে, এমন বাংলাদেশ আমরা চাই না। হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তার তদন্ত করার দাবি জানান তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর আগে সকাল 11:30টায় সার্কিট হাউসে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। পরে শোক র্যালি করা হয় এবং শহরে চাঁদপুর বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। সেখানে পথসভায় বক্তব্য রাখেন এনসিপির নেতারা। এদিকে চাঁদপুরে এনসিপির পদযাত্রা নিরাপত্তা নিশ্চিতে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা। সবসময় বলে আসছি, এই স্বাস্থ্য উপদেষ্টা এটার কোনো প্রয়োজন নাই। ওনার একমাত্র যোগ্যতা উনি গ্রামীণ ব্যাংকে ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উনি হচ্ছেন খুব কাছের মানুষ।
এ নিয়ে আরও জানাতে চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান বাবলু। বাবলু, চাঁদপুরে এনসিপির আজকের কর্মসূচি সম্পর্কে জানাবেন, আর পথসভায় কেন্দ্রীয় নেতারা কি বললেন?
চাঁদপুরে ইতিমধ্যে এনসিপির নেতৃবৃন্দের পথসভা শেষ হয়েছে। তারা এই মুহূর্তে রয়েছেন চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলা। সেখানে শহীদ আজাদ সরকারের যে একটি চত্বর করা হবে সেটা উদ্বোধন করবেন, তারপর তারা কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিবেন। তবে তারা এর আগে যে পথসভা যে বক্তব্য রেখেছেন সেখানে দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে এই সরকারের যে নিরাপত্তা আইন শৃঙ্খলা সেটি দিতে ব্যর্থ হয়েছেন এবং পাশাপাশি যে বিমান দুর্ঘটনা ঘটেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, সেখানে যে বিমান যে স্বাস্থ্য উপদেষ্টা রয়েছেন তার পদত্যাগ দাবি করেছেন। তিনি ডক্টর ইউনূসের পরিবারের লোক এবং স্বজনপ্রীতি গ্রামীণ ব্যাংকের কর্মকর্তা ছিলেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা করা হয়েছেন। যেখানে স্বাস্থ্য উপদেষ্টা নিজেই সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন, তিনি বাংলাদেশের মানুষের কি সেবা দিবেন সে প্রশ্ন ছুড়েছেন হাসনাত আব্দুল্লাহ। এর আগে আমরা দেখেছি শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করে কথা বলেছেন সার্জিস আলম। তিনি শহীদ পরিবারের সাথে কান্না ভেঙে পড়েন এবং শহীদ পরিবারগুলোর দাবি জানিয়েছেন যে জুলাই সনদ বাস্তবায়ন এবং যে সংস্কার কার্যক্রম এবং গণহত্যার যে বিচার সেগুলি যেন বাস্তবায়ন করা হয়, সেইগুলো বাস্তবায়ন না হলে তারা আন্দোলনে এই শহীদ পরিবারদেরকে নিয়ে আন্দোলনে থাকবেন বলে জানিয়েছেন সার্জিস আব্দুল্লাহ। আর চাঁদপুরে আজকে সকাল থেকেই যে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং যে মাইলস্টোনে শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় যে শোক র্যালি করেছেন এবং দোয়া মিলাদ পরিচালনা করেছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সেখানে বক্তব্য রেখেছেন এবং যে সর্বশেষ তারা দোয়াবাঙ্গা একটি পদযাত্রা করবেন সেই অপেক্ষা রয়েছেন চাঁদপুরবাসী। আমরা দেখেছি চাঁদপুরের যে সন্তান নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি এখানে কথা বলেছেন। তিনি বলেছেন চাঁদপুরে কোনো সন্ত্রাস, চাঁদাবাজের এবং নদী বালু খেকুদের জায়গা হবে না বলে তিনি বলেছেন। তিনি বলছেন যে এই যে জুলাই আন্দোলন যে হত্যা হয়েছে, যে চাঁদপুরে প্রতিটি যে তরুণরা প্রাণ দিচ্ছেন তাদের পাশে সবসময় তারা নাগরিক পার্টি থাকবেন বলে জানিয়েছেন। চাঁদপুর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
চাঁদপুর থেকে জানাচ্ছেন সহকর্মী মনিরুজ্জামান বাবলু।